কলকাতার দুর্গাপূজা মানেই আজ প্যান্ডেলের বাহার, থিমের রঙের দুনিয়া আর মানুষের ভিড়ে গমগমে রাস্তা। কিন্তু একটা সময় ছিল যখন ছবিটা ছিল একেবারেই ভিন্ন। তখন দুর্গাপুজো মানে ছিল বনেদি পরিবারগুলোর জমিদার বাড়ির ঐশ্বর্যের প্রদর্শন। শোভাবাজার রাজবাড়ি, মল্লিক বাড়ি, দত্তবাড়ি, এসব বাড়ির ঠাকুর দেখতেই মানুষের ভিড় জমত সবসময়। সাধারণ মানুষ সেখানে শুধু অতিথি, দর্শক, কিন্তু কখনোই আয়োজনের অংশ একেবারেই ছিল না। কিন্তু সময় বদলাচ্ছিল। 19 শতকের শেষে স্বাধীনতার হাওয়া বইতে শুরু করলো বাংলাতে। স্বদেশী আন্দোলন মানুষের মনে এনে দিল মিলেমিশে কাজ করার এক অদম্য ইচ্ছে। সমাজ জীবনে তখন একটা বড় প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, কেন দুর্গাপুজো কেবল ধনীদের অধিকার হবে? আমরা কি সবাই মিলে একসঙ্গে পুজো করতে পারি না? সেই প্রশ্নের উত্তরই মিলল 1910 সালে। উত্তর কলকাতার বাগবাজারে কয়েকজন তরুণ মিলে উদ্যোগ নিলেন নতুন এক ধরনের পুজোর। এখানে কোনো জমিদার নেই, কোনো ধনকুবের নেই, আছে মহল্লার মানুষ, তাদের ছোট ছোট চাঁদার টাকা, আর আছে একসঙ্গে কিছু করার অদম্য উৎসাহ। সবার হাতে হাত রেখে আনন্দ ভাগ করে শুরু হলো কলকাতার প্রথম সার্বজনীন দুর্গোৎসব, যা আজ আমরা বারোয়ারি পুজো নামে চিনি। ভাবুন তো একবার, কেমন ছিল সেই পুজো। প্রতিমা গড়তে লাগলো স্থানীয় কুমোররা, প্যান্ডেল বানাতে এলেন পাড়ার কারিগররা, আর আলো ঝলমল করলো মানুষের চাঁদার টাকায়। শুধু ঠাকুর দেখা নয়, চারদিক ভরে উঠল গান, নাটক, যাত্রা আর নানান খেলাধুলার মাধ্যমে। মানুষ প্রথম বুঝতে পারলো পুজো মানে কেবল শুধু দেবী দর্শন নয়, পুজো মানে মিলন মেলা, উৎসব আর আনন্দ ভাগ করে নেবার এক মিলন ক্ষেত্র। বাগবাজারের সেই উদ্যোগ ছিল একেবারেই যুগান্তকারী। আগে যেখানে পুজো মানে ছিল ধনী জমিদারদের ঐশ্বর্য প্রদর্শনের রঙ্গমঞ্চ, সেখানে এই পুজো প্রমাণ করলো দুর্গাপুজো সবার, সমাজের সাধারণ মানুষের। এখন এখান থেকেই জন্ম নিল সার্বজনীন দুর্গোৎসব বা বারোয়ারি পুজো, যার মূল মন্ত্র একটাই, সবার অংশগ্রহণ, সবার জন্যে। এর পরের ইতিহাস তো আমরা সবাই জানি। 100 বছরেরও বেশি সময় ধরে সেই বীজ আজও মহিরুহ হয়ে উঠেছে। কলকাতার প্রতিটা গলি, প্রতিটা মোড়, প্রতিটা পাড়ায় আজ হাজার হাজার বারোয়ারি দুর্গাপুজোর আয়োজন করা হয়। থিম, শিল্প, আলোকসজ্জা সবকিছুই এখন আন্তর্জাতিক খ্যাতি পেয়েছে। কিন্তু এর গোড়ার কথা বললে ফিরে যেতেই হয় 1910 সালের সেই বাগবাজারে, যেখান থেকে দুর্গাপুজো সত্যি হয়ে উঠেছিল সার্বজনীন, সবার, আমাদের সকলের।